শেখ হাসিনার আমলে। এই স্বরাষ্ট্র উপদেষ্টা সবচেয়ে বেশি সুযোগ সুবিধা পেয়েছেন শেখ হাসিনার আমলে, সবচেয়ে বেশি। তার বাড়ি করা হয়েছে শেখ হাসিনার আমলে। এই যে ফাওজুল কবির খান, তার বাড়ি করা হয়েছে শেখ হাসিনার আমলে, রাজউকের অনুমোদন নিয়েছে শেখ হাসিনার আমলে। ঘেটে ঘেটে দেখেন কাগজপত্র। আসিফ নজরুলের এই যে সম্মানজনক অবস্থান, এটা তৈরি হয়েছে শেখ হাসিনার আমলে। ওই যে বঙ্গবন্ধু বন্দনা করেছে আসিফ নজরুল, এই বঙ্গবন্ধু বন্দনার পরে বিএনপি ক্যাটাগরির শিক্ষক হওয়ার পরেও তার সর্বোচ্চ সম্মান ঢাকা ইউনিভার্সিটিতে তৈরি হয়েছে শেখ হাসিনার আমলে। এই যে এনসিপি নেতারা তৈরি হয়েছে কোন আমলে, ভর্তি হয়েছে কোন আমলে? শেখ হাসিনার আমলে, আওয়ামী লীগ আমলে। ছাত্রলীগ করা ছেলেরা সারাদিন বঙ্গবন্ধু বন্দনা করত, সেই সার্জিস এখন এনসিপির বড় নেতা, কালকে অমুককে ফেলে দিবে, তরশু অমুককে ফেলে দিবে, হাসনাত অমুককে ফেলে দিবে। যে কারণে নতুন ধারা নিবন্ধন পাচ্ছে না, কারণ তারা জানে যে নতুন ধারা নিবন্ধন পেলে এখন যেমন নিবন্ধন ছাড়াই কথা বলে, মানুষের কাছে পৌঁছে যায়, মুটে মজুর রিক্সাওয়ালা খেটে খাওয়া মানুষেরা নতুন ধারার রাজনীতি করে। নতুন ধারার রাজনীতি।